রেস্টুরেন্টে কিভাবে চামিচ দিয়ে খেতে হয় সেটা শিখেছিলাম আমার বরের কাছ থেকে। কলেজের বন্ধুকে বিয়ে করেছি, তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। তার সাথে জীবনের প্রথম একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। সে আমাকে বলতো, তুমি আমাকে ফলো করো, দেখো আমি কিভাবে খাই। ঠিক সেভাবে আমিও চামিচ ধরতাম। ওই দিনটা আমার এখনো মনে পড়ে, মাঝে মাঝে তার সাথে গল্প করি। একটা ছেলে চাইলে একটা মেয়ের জীবন পরিবর্তন করতে পারে, আবার একটা মেয়ে চাইলে একটা ছেলের জীবনও পরিবর্তন করতে পারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আবারও চলে এসেছি রোড সাইড কিচেনে। এত মজার মজার এবং এত কম বাজেটের খাবার দেখলে কি ঢাকায় এসেও চুপ থাকা যায় বলেন? তাই চলে আসলাম। আগে তো আমরা টিফিনের টাকা জমিয়ে কিংবা বই খাতা কেনার জন্য যা টাকা বাবারা দিত তার থেকেও টাকা বাঁচিয়ে রেস্টুরেন্টে খাইতে যাইতাম। মানে আমার লাইফে এটা হয়নি, আপনাদের সচরাচর এটাই হয়। আমি তো রেস্টুরেন্ট এসেছি কলেজ লাইফে। যাই হোক, এগুলো বলার একটাই কারণ যে রোড সাইড কিচেনে খুবই অল্প বাজেটে মজার মজার খাবার খাওয়া যায়, পেট ভরে খাওয়া যায়। ডেকোরেশন তো দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটা বেশ বড়সড় একটা জায়গা নিয়ে রেস্টুরেন্ট। এটা হলো নিচের ফ্লোরে দোলনা টাইপ রেস্টুরেন্ট এবং উপরের ফ্লোর তো আরো বেশি সুন্দর। দুই জায়গাতে আলাদা আলাদা বসার জায়গা রয়েছে। অনেক তো ঘোরাঘুরি হলো, এখন খাওয়া দাওয়ার পালা। প্রথমে আমরা অর্ডার করেছিলাম লাভ বার্ডস। যেহেতু কাপল গিয়েছি তাই লাভ বার্ডস এর একটা সেট মেনু অর্ডার করেছি, যেখানে ডিম poach, vegetable momo, roll, chicken curry, chicken masala সবকিছুই থাকে। দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই মজা। আমার কাছে মনে হয় রোড সাইড কিচেন ডেকোরেশনের দিক দিয়ে একদম পারফেক্ট, সেরা বলতে পারেন। রোড সাইড কিচেনে কয়েকটা ব্রাঞ্চ, আমরা যে ব্রাঞ্চ এসেছিলাম সেটা হলো 9/A Haji Abdul Latif mansion, Burger King এর পাশের গলি, Bashundhara main gate, Bashundhara road, Dhaka. Rajshahi থেকে যতবার আমি ঢাকায় আসি ততবারই এখানে এসে আমি খাওয়া দাওয়া করি, কারণ এখানকার খাবার আমার কাছে বেশ ভালো লাগে, বিশেষ করে ডেকোরেশনটা। ফার্স্টে সেট মেনুটা তো অনেক মজা করে খেয়েছি একটু একটু করে। এরপরে আমরা যেটা অর্ডার করি সেটা হলো আধা কেজি চিজ দিয়ে মোড়ানো চিজি চিকেন ব্লাস্ট। মানে ভাবা যায় চিকেনে যদি এতগুলো চিজ থাকে তাহলে খেতে কত মজা লাগবে বলেন। এই মেনুতে চিকেন ওয়েজেস ছিল, ফ্রাইড রাইস, সাথে ভেজিটেবল চিকেন কারি এবং ড্রিঙ্কস। আপনারা এটাকে ভাগ ভাগ করে নিতে পারবেন, মানে দুইজনের খাবার হিসেবেও নিতে পারবেন, যেটার দাম পড়বে 1399 টাকা এবং চারজনের জন্য যদি নেন তাহলে পড়বে 1999 টাকা। আমার মনে হয় যে যেটাতে দুইজনের খাবার সেটা তিনজন অনায়াসে খেতে পারবে, এতটাই বেশি দেওয়া থাকে, মানে পরিমাণে অনেক বেশি দেয়। আপনাদের সুবিধার্থে ভাইয়াদের পেজ রোড সাইড কিচেন পেজটা আমি ক্যাপশনে মেনশন করে রাখবো, অবশ্যই চেক আউট করে আসবেন। ফ্রাইড রাইসের টেস্ট আমার বরাবরই ভালো লাগে। যেটা বলছিলাম ফার্স্টের দিকে যে রেস্টুরেন্টে খাওয়াটা শিখেছি আমার জামাইয়ের কাছ থেকে, আসলেই তাই। ওর সাথে প্রথম আমি রাজশাহীতে সাফাওয়াং রেস্টুরেন্টে গিয়েছিলাম, যদিও এখন সেই রেস্টুরেন্টটা আর নেই। তো সেখানে আমি আমার বান্ধবীকে নিয়ে গিয়েছিলাম, কারণ তখনও রাতকে আমি পছন্দ করতাম না, কিন্তু তার সাথে প্রথম সেই রেস্টুরেন্টে ঢোকা আমার, এই কারণে আমার বান্ধবীকে আমার সাথে করে নিয়ে গিয়েছি। কিন্তু খারাপ লাগে যে রেস্টুরেন্টটা এখন আর নেই। রোড সাইড কিচেনে এরকম বড় করে একটা অ্যাকোরিয়াম তৈরি করা আছে, ঝর্ণাও আছে, সবই আর্টিফিশিয়াল আর কি। একটু গ্রামীণ গ্রামীণ রাজকীয় ভাবও রয়েছে এখানে। যাই হোক, খাবার খাওয়া শেষে আমি অনেকগুলো খাবার এক্সট্রা অর্ডার করে পার্সেল করে নিয়েছিলাম, কারণ আজকে আমার মনটা ভীষণ খারাপও ছিল। তো মন ভালো করতে হলে আমি মাঝে মাঝে অন্যকে হাসাতে পছন্দ করি, মানে অন্যের হাসি দেখলে মনটা এমনি এমনি ভালো হয়ে যায়। তো আল্লাহ আজকে যার রিজিকে যেটা রেখেছে সেটাই হবে।
সবাই অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।